আসসালামু আলাইকুম। আজ 30 নভেম্বর 2024, ইটালিতে আবেদনের শেষ দিন। ফেব্রুয়ারির 5, 7 এবং 12 তারিখে যাদের ক্লিক ডে অনুষ্ঠিত হবে তাদের আবেদন ফর্ম ফিল আপ করার আজকেই শেষ দিন। পাশাপাশি একটা নিউজ দেই, আবেদন তো করলেন, এর মধ্যেখানে 3000 ওয়ার্ক পারমিট প্রায় তারা রিভোকারে করছে, মানে রিজেক্ট করে দিছে। সালের্নো শহরের 142টা কোম্পানি থেকে যত কাগজ উঠছে সব বাতিল ঘোষণা করছে। এখন আপনার আবেদন সঠিকভাবে হয়েছে কিনা, আবেদন করলেই যে আপনি ক্লিক করতে পারবেন, আপনার মূল্য অবস্থা উঠবে, তার কোনো গ্যারান্টি নাই। সব নতুনভাবে কন্ট্রোল করা হচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ রেড জোনে আছে। বাংলাদেশ সহ আরও অনেকগুলা দেশেরই তারা কন্ট্রোল করতেছে। মোটামুটি ওয়ার্ক পারমিট যা আগে উঠছে, নতুন করে ভবিষ্যতে উঠবে, যারা অ্যাপ্লিকেশন করতেছেন সব এখানকার যেই পুলিশ আছে, এখানকার যে ট্যাক্স কমিশন আছে, ফাইন্যান্স আছে, সবগুলা অধিদপ্তর একসাথে কাজ করতেছে। মালিকের ডকুমেন্ট ঠিক নাই, আপনার কাগজ উঠবে না, ভিসা তো হওয়া অনেক দূরের ব্যাপার। এখন আসি, <clears throat> দেখেন প্রায় 14-15 দিন আগেই আমি আপনাদেরকে বলেছিলাম নতুন করে যারা আবেদন করতে যাচ্ছেন, নতুন করে যারা কন্ট্যাক্ট করতে যাচ্ছেন আর কইরেন না। তার কারণ বিভিন্ন অধিদপ্তর থেকে অনেকগুলা কাগজ উঠায় আবেদন করতে হয়। এখন আপনি যদি আবেদনের টাইমে তার ধরেন দূর সার্টিফিকেট দিতে হবে, ট্যাক্স রিপোর্ট দিতে হবে, তার আসেবারাসিও না আপনার বাসার ঠিকানা দিতে হবে, মানে বাসার জন্য একটা রেজিস্ট্রেশন করতে হয় সেইটা দিতে হবে, আপনার আনপালের সার্টিফিকেট লাগে। এই আনপালের সার্টিফিকেটেই কিন্তু আপনার দেখা যায় যে প্রায় 15 থেকে 20 দিনের মতো সময় লেগে যায়। আসেবারাসিওনে আছে, আসেবারাসিওনে মানে হলো আপনার সাথে আপনি যে কতজন লোক আনতে পারবেন, আপনার রেভিনিউ, আপনার কত বিজনেস, সব কিছু ঠিক আছে কিনা। তো এই সবগুলো ডকুমেন্ট একসাথে জোগাড় করে আবেদন করতে হয়। নতুন করে যে আবেদন করতে যাচ্ছেন তার জন্য মিনিমাম 15 থেকে 20 দিন সময় লাগে। এখন আজকে আপনি একজনের সাথে কন্ট্যাক্ট করতেছেন, সে কিভাবে আপনার নামে নতুন করে সে অফিসে যে আপনার নামে সব ডকুমেন্টগুলো রেডি করবে বলেন? এগুলো তো বেনামি কিছু তো তৈরি করা যায় না, তাই না? এগুলো তো আপনার নামেই সবকিছু তৈরি করে তারপরে আবেদন করতে হবে। সুতরাং নতুন করে কেউ কারোর সাথে কন্ট্যাক্ট করতে যায় না। দ্বিতীয় খবরে আসি, আপনারা জানেন যে এই বছর আবেদন করলেই যে আপনি ক্লিক করতে পারবেন, নুল্লাবস্ত উঠবে, কোনো গ্যারান্টি নাই। তারা অলরেডি এটা চালু করে দিছে, 3000 অলরেডি তারা রিভোকারে করছে, এটা আপনারা জানেন। আর সালের্নো শহর বাদেও ইটালির যে 29টা প্রভিন্স আছে, সব প্রভিন্সে সব জায়গাতে যত মূল্য অবস্থা নতুন করে উঠবে এটা ভালো করে তারা কন্ট্রোল করবে। এবং নতুন করে যারা অ্যাপ্লিকেশন করতেছেন, আবেদন ফর্ম ফিল আপ করতেছেন, সবার সব কিছু নতুন করে কন্ট্রোল করা হবে ক্লিক ডের আগেই। তো এখন মোটামুটি মানে একটা ভালোই ঝামেলা হয়ে গেছে ইটালিতে। এখন যাই করবেন ভেবে চিনতে বুঝে আপনজন আপন লোক ছাড়া কারোর সাথে কিছু করতে যায় না, এটা হলো আমার সাজেশন হবে। তো আপনাদেরকে আমি ভয় দেখাচ্ছি না। নতুন যারা সাদা পাসপোর্ট ফেরত পাইছেন, আমি সবাইকে বলছি যে আপনাদের স্টেপ মেসি লেখা থাকলেই যে আপনার ভিসা হবে তা না।
আপনাদের এইখান থেকে দেখা গেল স্টেপ মেসি লেখা ছিল, আপনাদেরকে ওই ছবি অনেক আগের তোলা, সেটা আপনাদেরকে পাঠাই দিছে, কিন্তু মালিক আপনার সাথে আপনাকে হেল্প করতেছে না, সরে আসেন ওইখান থেকে, অন্য দেশের জন্য চেষ্টা করেন। বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, আরও অনেক দেশ আছে, এগুলার এম্বাসি বাংলাদেশে আসতেছে, এম্বাসি ঠিক না, ভিএফএস বাংলাদেশ থেকে কাজ করবে। সুতরাং এখন শুধুমাত্র ইটালির পিছনে না দৌড়ায় আপনারা অন্য দেশের জন্য চেষ্টা করেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। যাই হোক, এইটুক নিউজ আজকে দেওয়ার ছিল। আলহামদুলিল্লাহ যারা অ্যাপ্লিকেশন করছেন, যাদের সব কিছু অথেন্টিক, এখন ধরেন আমার চাচা, আমার আপন একজন, আমার ভাই, আমার মামা, এ আপন একেবারে মায়ের পেটের, কোনো টাকা দিয়ে কোনো লেনদেন হচ্ছে না, তারা যদি কেউ আবেদন করে দেয়, তাদের সাথে যদি কোনো কন্ট্যাক্ট করেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু আমার বন্ধু, আমার ভাই, অমুক লোক, অনলাইনে পরিচয়, এদের মাধ্যমে আবেদন করতে যাবেন, আপনি ধরা খাবেন। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা আবেদন করবেন তাদের কথা বলতেছি, তারা বেশি ধরা খাবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।